ভাইয়া আমার কোনো টাকা পয়সা,
আবার ভাইয়া ভাইয়া করছো আমাকে?
এই বেটা, অনেকক্ষণ যাবত দেখতেছি, অনেকক্ষণ যাবত দেখতেছি।
বুঝলাম না আঙ্কেল। শান্তা, তোমার আব্বু এগুলো কি করতে
এই
অনেক বড় লোক, অনেক টাকা পয়সা তাদের। ভাইয়া তোমার কাছে কি বিয়ে দিবে যদি শুনে তোমার বোন তার বাড়িতে কাজ করে?
দেখছেন আঙ্কেল, ওর বাবা মা নাই। আমার বাবা মা কি দুবাইতে আছে? কোথায় থাকে জানো? আমেরিকা থাকে।
মিথ্যা বলতেছো কেন ভাইয়া?
মিথ্যা বলতেছি? আর আমি যদি
এই গেটটা লাগা রে।
আব্বু, একটা কথা ছিল তোমার সাথে।
কি কথা বল, কি জানতে হবে?
না আসলে কিছু মনে করবা না তো?
টাকা লাগবো?
না।
তাহলে
কিভাবে যে বলি, আসলে আব্বু আমি না একটা ছেলেকে ভালোবাসি।
ভালো কথা।
ওকে না তোমার কথা বলছিলাম, এখন ও আজকে আসতে চাইছে।
আজকে তো আসলে আমার কাজ ছিল, বাইরে যাব।
আব্বু আজকের জন্য একটু ম্যানেজ করো না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসতে বল, আমি না হয় কাজটা শেষ করি তারপর বেরোবো।
আচ্ছা ঠিক আছে আব্বু, ও কিছুক্ষণের ভিতরে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
ও মানে চলে আসছে। আসো। আসতে এত লেট হলো?
এমন একটা জায়গায় তোমাদের বাড়ি, আমার গাড়িটাও ঠিক করে ঢোকে না।
গাড়ি নিয়ে আসছো?
হ্যাঁ।
যাক, বসো।
তোমাদের এই গলিটার ওইখানে রাস্তা কাটছে, রাস্তাটা হয়েছে গলিটা একটুখানি, ওইখানে আমার গাড়ি কিভাবে ঢুকবে বলো?
হ্যাঁ ঠিকই বলছো, রাস্তা ভাঙছে। চলো ভিতরে চলো, বসো।
তোমার আব্বুকে একটু তাড়াতাড়ি ডাক দাও না, আমার বাইরেরা আসছে, তাদের সাথে আমার মিটিং আছে।
আব্বু একটু আসো তো তাড়াতাড়ি। আব্বু মনে ভেতর রুমে আছে তাই শুনতেছে না, আমি যাই আগে দেখি।
ঠিক আছে।
আর শোনো, আব্বুর সামনে এত তাড়াহুড়া দেখাবা না, আর তুমি যেটা সেভাবে উত্তর দিবা, কোনো এর থেকে বেশি ফাউল কথা বলবা না, ঠিক আছে?
আমি ফাউল কথা বলি?
আছে না যে একটু কথার বেশি কথা বলো, চুপ থাকো, বসো। এই রুনা, মেহমান আসছে, নাস্তা দাও।
জি ম্যাডাম। আরে ভাইয়া তুমি এই জায়গায়?
আস্তে কথা বলবি না। তুই এখানে কি করস?
কেন কথা বলবো না কেন?
তুই এখানে কি করস?
আমি তো এই বাসায় কাজ করি।
দুনিয়া থেকে আর কোনো বাড়ি পাস নাই, এই বাড়িতে তুই কাজ করতে এলি? হ্যাঁ
আরে ভাইয়া, ওই যে তোমার পরীক্ষার সময় আছে না, তোমার অনেক টাকা লাগতো, কি করবো? তারপরে এই সাহেব আছে না, এবারে সাহেব এই পরীক্ষার টাকা তো হেই দিছে সবগুলা। সাহেব খুব ভালো মানুষ, তার মনটা অনেক বড়, জানো না।
শোন, তুই যে আমার বোন, এই পরিচয় কেউ দিবি না।
কেন ভাইয়া?
তুই আমার সাথে কথাও বলবি না।
আল্লাহ, কেন কথা বলবো না ভাইয়া?
আমার মান সম্মান সব শেষ করে ফেলাইলি।
আমার সাথে কথা বললে তোমার মান সম্মান চলে যাবো।
আরে তোর স্যার আছে না, স্যারের মেয়ে ম্যাডাম যে শান্তা, শান্তারে আমি ভালোবাসি, শান্তার সাথে আমার বিয়ের কথা বলতে আসছি ওর বাবার সাথে।
হুম, ভালো কথা। ম্যাডাম তোমার পছন্দ হয়েছে না?
হ্যাঁ
ম্যাডাম তুমি বিয়ে করবা?
হ।
তারা তো অনেক বড় লোক, অনেক টাকা পয়সা তাদের। ভাইয়া তোমার কাছে কি বিয়ে দিবে যদি শোনে তোমার বোন তার বাড়িতে কাজ করে?
আরে তুই কবি কেন? তুই আমার পরিচয় দিবি না, বলবি না যে এটা আমার ভাই। আমি বইলা দিলাম এই কথা কেউ যাতে না জানে। কেউ যদি আইসা পড়ে আর তুই যদি আমার এভাবে ভাই ভাই করে ডাকস, তাহলে আমার সব শেষ হয়ে যাইব গা।
তাই কি ডাকবো না তোমার ভাইকে?
কিচ্ছু বলবি না, কিচ্ছু বলবি না। তুই এক কাজ কর, তোর মুখ এমনি ডেকে রাখবি। আবার ওই যে ওরা বাবা যদি দেখে, দুই ভাই বোনের চেহারা তো মোটামুটি কাছাকাছি, কালার একটু আলাদা কিন্তু আমরা তো কাছাকাছি চেহারা, পরে বেজাল হয়ে যাবো গা। ঠিক আছে? চা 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 যা চাস তোকে। আল্লাহ আপনার বাসায় না, আল্লাহ আল্লাহ, আর কোনো জায়গা পাইল না আমার বোন এই বাড়িতে কাজ করতে এসে। উফ, এই বাড়িতে কি লিগে তোর কাজ করা লাগবো? হ্যাঁ, গুলশান, বনানী, ধানমন্ডি ওইসব বাড়িতে যাইতি, ওইসব জায়গায় কাজ করতি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আহ, ভাবলে থাকতে হইব। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ঠিক আছে ঠিক আছে,
ভালো আছেন আঙ্কেল? বসেন প্লিজ,
একটু নাস্তার ব্যবস্থা কর।
প্লিজ।
বলছি ওনাকে আমি।
বসো।
Thank you.
কি নাম তোমার?
আমার নাম এমডি মনোয়ার হোসেন।
এমডি মনোয়ার হোসেন। বাবা মা আছেন?
জি,
কি করেন?
আমেরিকা থাকে,
সরি, আমেরিকা থাকে।
আমেরিকা থাকে। জি,
তা কি করা হয় তোমার?
আমার আসলে একটা ফ্যাক্টরি আছে, চার পাঁচটা। এই তো আমার বাবা মা বিজনেস করে আমেরিকাতে। এই এই দেশে যেই ছোটোখাটো বিজনেসগুলো আছে এগুলো আমি দেখাশোনা করি। আর আমার বাবা আসলে আমেরিকাতে বিশাল এক ব্যবসায়িক। তো মানে নিজের প্রশংসা নিজে করব এটা নিজের কাছে খারাপ লাগে। জাস্ট এতটুকু। আমি আমার পরিচয় পরিচিত হইতে চাই, আমার বাবার পরিচয় পরিচিত হইতে চাই না।
আচ্ছা,
আমি
ভেরি গুড। ভাই বোন কজন?
আমি একাই।
আর কেউ নাই?
না।
আসলে আঙ্কেল আমি একটু ব্যস্ত, তারপরেও আসছি শান্তার রিকোয়েস্টে। শান্তা আমাকে বলছে যে আমার আব্বুর সাথে তুমি একটু কথা বলো, এই জন্য শুধু আসা।
আচ্ছা
জি আঙ্কেল বলেন।
আমাদের বাসার যে কাজের মেয়েটা আছে না,
আপনার বাড়ির কাজের মেয়ে?
আমাদের বাড়ির যে কাজের মেয়েটা আছে,
আপনাদের বাড়িতে কাজের মেয়ে আছে কি নাই সেটা তো আমি জানি না আঙ্কেল।
একটু আগে তোমাকে নাস্তার কথা জিজ্ঞেস করার জন্য আসছিল,
না তো আঙ্কেল, কে তো আসে না এইখানে আঙ্কেল।
কেউ আসে নাই।
না তো আঙ্কেল।
দেখো, আমি যদি ভুল না করে থাকি তাহলে বোধহয় আমি স্পষ্ট দেখছি তুমি ওর সাথে কি যেন বলতেছিলা। কি বলতেছিলা?
আমি আঙ্কেল?
হুম
আঙ্কেল যেটার জন্য আসছি ওই ভনিতা না করে বলে ফেলি, হ্যাঁ, শান্তার আমি দুজন দুজনকে ভালোবাসি, শান্তাকে আমি বিয়ে করতে চাই।
হুম
যদি আপনি রাজি থাকেন, আর যদি মনে করেন আমার খোঁজ খবর নেবেন আপনি তাও নিতে পারেন। আর গাড়ি নিয়ে আসছিলাম আঙ্কেল, আপনাদের গলির ভিতরে আমার গাড়ি ঢোকে না।
কি গাড়ি তোমার?
হ্যাঁ
কি গাড়ি?
এই তো প্রাইভেট নিয়ে আসছি, আমার নিজের একটা পার্সোনাল গাড়ি আছে তো এটা নিয়ে আসছি। আর আরও গাড়ি আছে আমাদের।
আমার আমার গাড়িটা আছে না, আমার গাড়িটা প্রাডো গাড়ি। আর এই প্রাডো গাড়িটা একেবারে ইজি আসা যাওয়া করে। তাহলে প্রাডোর চাইতে বড় গাড়ি তোমার, এজন্য বোধহয় ঢুকে নাই।
আমি আপনাকে যেটা বললাম, আপনি আমার প্রস্তাবটা শুনছেন কিনা আমি জানি না।
ভেবে দেখবো।
আমি একটা প্রপোজ করছি আপনাকে আপনার মেয়ের ব্যাপারে।
হ্যাঁ, আমার মেয়ে আমার একমাত্র মেয়ে তো, আর আমার অঢেল সম্পদ।
আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আপনার যেরকম মডেল সম্পদ আমাদের ওরকম মডেল সম্পদ।
তুমি বলতে পারো আমি একজন বিজনেস ম্যাগনেট, বাট আমার মেয়েটা আমি বিয়ে দেব, আমি সব যাচাই বাছাই করব, সব কিছু দেখব, খোঁজ খবর নেব। যদি আমি মনে করি যে হ্যাঁ আমার মেয়ে ওই ছেলের উপযুক্ত বা ওই ছেলে আমার মেয়ের জন্য উপযুক্ত, তাহলে আমি বিয়ে ফাইনাল করবো। আদারওয়াইজ আমার মেয়েকে আমি বিয়ে দেব না।
রুনা, এই রুনা।
জি ম্যাডাম।
তোরা কখন বলছি নাস্তা দেওয়ার জন্য, তুই এখনো নাস্তা দেস নেই। জানিয়ে আয় নাস্তা। এই রুনা, রুনা,
কি হয়েছে ম্যাডাম, কিছু বলছিলেন?
কিছু বলতেছি শুনছো?
না ম্যাডাম শুনি না, আবার বলেন।
নাস্তা নিয়ে আসো যাও।
ঠিক আছে ম্যাডাম, আনতে আছি। ঠিক আছে।
হ্যাঁ রুনা, এদিকে আয়।
জি স্যার, কিছু বলবেন? আপনার কিছু লাগবো?
তুই কিছুক্ষণ আগে যখন মেহমানের সামনে আসছিলি, তোর মধ্যে ওর মধ্যে একটা কথা বিনিময় হয়েছে।
কার সাথে?
যে লোকটা এখন স্টিল now এখানে বসা আছে ওনার সাথে।
ওনার সাথে? ওনার তো আমি চিনিই না।
ঠিক আছে, কিন্তু এর আগে আসছিলি, এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা বলছস, ওই লোকটা এরকম ঝাঁকি দিছে, এমনকি তোর গায়ে পর্যন্ত স্পর্শ করছে।
কি বলতেছেন আঙ্কেল এগুলো আপনি?
Please let me finish, take your seat please please. একটা মানুষ, অপরিচিত লোক কখনো কোনোদিন কোনো সময়, বিশেষ করে একজন ছেলে একজন মেয়ের গায়ে হাত দিতে পারে না, যদি তার সাথে কোনো রিলেশনশিপ না থাকে। সেটা হোক বোন, হোক মা, হোক স্ত্রী, হোক প্রেমিকা, হোক বন্ধু, হোক বান্ধবী। ঢোক গিলতেছিস কেন? দেখ, যারা মিথ্যা কথা বলে না, তারা মিথ্যে বলতে গেলে কিন্তু তাদের চেহারার মধ্যে একটা স্পষ্ট ভাব চলে আসে।
আঙ্কেল আমি কিন্তু আসছি শান্তারান আমার বিয়ের কথাটা বলতে।
প্লিজ
আপনি কি কথা শুরু করছেন কাজের মেয়েদের সাথে? এই মেয়ে এখানে দাঁড়াচ্ছেন, যাও যাও এখান থেকে।
প্লিজ, এই ও আমার বাড়ির কাছের লোক, তোমার বাড়ির না।
ঠিক আছে আঙ্কেল, আমার সময় কম uncle, আমার মিটিং আছে uncle, আমি মিটিং রেখে আসছি।
ব্যাস, that's enough, please give me some time
তোমাকে বলছি আমি ব্যস্ত, তারপরেও তুমি আমাকে ডাইকা নিয়ে আসলে, আমার সময় নষ্ট হচ্ছে।
please sit down please, take it easy, take it easy man, take it easy.
Please তোমার আব্বুকে একটু বোঝাও।
আমি বুঝতেছি না আব্বু কি করতে চাইতেছে।
এই মেয়ে এক গ্লাস পানি আনো তো আমার জন্য
সরি প্লিজ, এক গ্লাস পানি এনে দে
প্লিজ। আঙ্কেল আপনি বসেন please.
please, let me finish
আপনি ফিনিশ করতে করতে আমার বায়াররা চলে যাবে uncle।
some time please, you are waiting for me.
Please uncle বোঝার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন।
আমি তোমাকে বলছি বসতে, বসো।
আব্বু
আমি তো আপনার গেস্ট, আমার সাথে কথা না বলে একটা কাজের মেয়ের সাথে আপনি সময় দিচ্ছেন।
Sure sure, why not, you are my guest, I know that. Please বসো, বসো এখানে।
কি হয়েছে বলবা তো আমাকে।
লাস্ট, আমি আর বলবো না, এরপরে আর একবারও বলবো না।
স্যার আপনার কাছে একদিন আসছিলাম না আমি, যে আমার কিছু টাকা লাগবো।
বলো। হুম, তোমার ভাইয়ের পরীক্ষার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের পরীক্ষার জন্য।
হুম
আমার ভাই তো বড়, আমি তো ছোট।
হুম
আমি তো মনে করেন পড়ালেখা করি না, আপনার বাসায় কাজ করি।
হুম
তো আমার ওই বড় ভাইয়ের মানে স্কুলের,
ওকে বলো না এক গ্লাস পানি আনতে। হুম বলো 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 বলো।
ঘেমে যেতেছে কেন তো? এসি চলতেছে।
খারাপ লাগতেছে, মানে আমার টেনশন হচ্ছে, মানে আমার বাইরে চলে যাবে, প্রায় পঞ্চাশ কোটি টাকার একটা ডিল আছে আমার।
তোমার কি কোনো রোগ আছে? বুঝতে পারছি, প্লিজ। হুম, তারপর?
আমি যেই বড় ভাইয়ের কথা বলছি না, এটাই আমার সেই বড় ভাই।
হুম
কি?
তখন যে আমার কথা বলতে দেখলেন না, উনি বলছে, আমার বড় ভাই বলছে ওনার পরিচয় জানি আমি না দিই, আমি যে ওনার বোন, আমি তো আপনার বাসায় কাজ করি, উনি তো শিল্পপতি হয়ে গেছে।
হুম ও শিট,
বুঝলাম না কিছু আমি, কি কথা হচ্ছে এখানে?
আমার আইডিয়াটা দেখছস? আমি তুই যখন আমাকে বলছস যে ও আসছে, আমি এদিকে মুভ করতেছিলাম, হঠাৎ আমি ওখানে দাঁড়ায় গেছি, দেখি ও ওর গায়ে ধরো এটা এভাবে ধরে এরকম এরকম করতেছে।
আমি বুঝলাম না
আমি অন্য কিছু একটা মাইন্ড করছিলাম, কিন্তু কথাগুলি স্পষ্ট শুনি নাই, শুধু এতটুকু আমি শুনছি ভাইয়া ভাইয়া, এই এতটুকু পর্যন্ত।
কি হচ্ছে এখানে, আমি বুঝলাম না কি হচ্ছে এখানে।
বোঝো নাই?
না এই মেয়ে, তুমি কি বলছো? আমি তোমার ভাই, আমি তোমার ভাই বলছো? হ্যাঁ, তোমার ভাইয়ের মতো দেখতে হইতে পারি আমি, আমি তো তোমার ভাই না। আমি এই না, কি বলো এগুলা তুমি? হ্যাঁ,
ভাইয়া তুমি এরকম করতেছো, মারতেছো কেন আমারে?
আবার যদি কথা বলো না, থাপড়া গেলে তার চোখ ফেলে দিব।
ভাইয়া আমি তোমার জন্য এই বাড়িতে কত কষ্ট করি তুমি জানো, দিন রাত পরিশ্রম করি, আমি কতগুলো টাকা স্যারের কাছ থেকে নিছি তোমার পরীক্ষার জন্য। আমি জানতাম যে তুমি বড় হইলে আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবো না, অনেক টাকা ইনকাম করবা, আমাদের কষ্টে রাখবা না, ভালো ভালো জামা কাপড় ভালো ভালো খাইতে দিবা। আর এখন তুমি কিরকম ব্যবহার করতেছো ভাইয়া?
আমি বুঝলাম না একটা ব্যাপার, তোমাকে কি আমি চিনি? হ্যাঁ,
মিথ্যা বলতেছো কেন ভাইয়া? আমি যে তোমার ছোট বোন, তুমি তো আমার বড় ভাই। তোমার মাথার বেন্ড ভালো দেখে আমি পড়ালেখা করি নাই, সাহেবের বাসায় কাজ করে এই যে তোমার পড়ালেখা করাইছি আমি।
এই মেয়ে, তোমার বাবা মা আছে? তোমার বাবা মা আছে দুনিয়াতে? তোমার বাবা মা নেই। দেখছেন আঙ্কেল, ওর বাবা মা নাই। আমার বাবা মা কি দুবাইতে আছে? কোথায় থাকে জানো? আমেরিকা থাকে।
মিথ্যা বলতেছো কেন ভাইয়া তুমি?
মিথ্যা বলতেছি? আর আমি যদি এই বড় লোক ছেলে দেখছো, ব্ল্যাকমেল করতে চাইতেছো, টাকা চাও টাকা, হ্যাঁ, এই জন্য আমি গরিবদের দেখতে পারি না। গরিব ফকিন্নি ওকিন্নি ফকিন্নি কেউ আমি দেখতে পারি না। তোরা ব্ল্যাকমেল করস, তো টাকা দেখছিস না? হ্যাঁ, পয়সা দেখছিস না? টাকা লাগবে, টাকা লাগবে, একটা চেক লিখে দিই।
এই যে
কয় লাখ টাকার চেক লাগবে? আঙ্কেল দাঁড়ান একটু কথা বলি, কয় লাখ টাকার চেক লাগবে? হ্যাঁ,
ভাইয়া আমার কোনো টাকা পয়সা
আবার ভাইয়া ভাইয়া করছ আমাকে,
এই বেটা, অনেকক্ষণ যাবত দেখতেছি, অনেকক্ষণ যাবত দেখতেছি।
বুঝলাম না আঙ্কেল। শান্তা, তোমার আব্বু এগুলো কি করতেছে?
এই কত টাকার মালিক তুই?
ছাড়, মাইরেন না থাক।
প্লিজ, কত টাকার মালিক তুই?
আমি নিজেও তো জানি না আমি কত।
কত টাকার মালিক? একটা ব্যাংকের নাম ক। হ্যাঁ, আমার মোবাইলটা দে, একটা ব্যাংকের নাম ক। বাংলাদেশের এমন কোনো ব্যাংক নাই, এমন কোনো ব্রাঞ্চ নাই যে ব্রাঞ্চের ম্যানেজারের সাথে বা অ্যাকাউন্টে আমার কোনো সম্পর্ক নাই। আমি প্রত্যেকের সাথে এক্ষণ ফোন দিয়ে আমি জানুম কত, কোন ব্যাংকে অ্যাকাউন্ট, কোন কোন ব্যাংকে ক ক
আপনাকে বলতে হবে নাকি, আমি বাংলাদেশের ব্যাংকে কোনো টাকা রাখি না, ইউরোপে সব আমার টাকা।
ইউরোপে?
হ্যাঁ,
ইউরোপে দু একটা ব্যাংকের নাম ক।
আপনি কাছে কেন বলবো আঙ্কেল?
ক।
যখন আপনার মেয়ের সাথে বিয়ে হবে তখন।
আমার আমার মেয়ের সাথে আমার মেয়ের সাথে বিয়ে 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 করতে হবে না।
শান্তা, what is this?
এই What is this? বানান কর, বানান কর।
আঙ্কেল আপনি কিন্তু আমাকে অপমান করতেছে।
What is this? মান সম্মান তার থাকলে যার আছে তাকে অপমান করলে অপমান বোধ হয়।
স্যার মায়ের না।
প্লিজ চুপ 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 চুপ।
তাই না, তোমার জন্য তো আজকে এই অবস্থা হচ্ছে। বুঝলাম না আঙ্কেল, আবার গায়ে দিতেছেন।
Keep and quiet, stop your mouth, একদম চুপ। তোর যে কিছু নাই প্রথমে বুঝতে পারছি। একটা কথা আছে, ভরা কলস কখনো নড়ে না। তোর যে কিচ্ছু নাই, এই যে এটা কোনো পুরান মার্কেট থেকে কিনা গায়ে দিছস, এটা ফুটপাতের কোনো ভ্যান গাড়ির থেকে কিনছস।
আমি দুবাই ছাড়া মার্কেট করি,
দুবাই মার্কেটের নাম কো।
ওই যে দুবাইয়ের সমুদ্রের মাঝখানে যে মার্কেটটা না, ওইখান থেকে আমি সবসময় মার্কেট করি।
কিভাবে যেত এটা, রিক্সা না ভ্যানে?
আমি মাসের ভিতরে বিশ দিনই প্লেনে যাতায়াত করি।
হুম, প্লেনে।
জি,
দু একটা এয়ারের নাম ক।
আমার নিজস্ব
হুম, দুইটা প্লেন আছে,
ভাইয়া কেন মিথ্যা বলতেছো?
প্লেন। তোমার ওর জন্য আজকে এগুলো হইল। আপনি আমাকে ভুল বুঝতেছেন আঙ্কেল।
ওর জন্য হয় নাই। আল্লাহ কি বলছে জানোস? সত্য চিরকাল সত্য, মিথ্যা চিরকালই মিথ্যা। একটা সত্যকে ঢাকতে গিয়ে দশটা মিথ্যার আশ্রয় নিতে হয়, আর তখন এসে ধরা পড়ে, প্রমাণিত হয় যে সে মিথ্যা।
দাঁড়ান একটু একটু কাইন্ডলি কাইন্ডলি একটু ওয়ান মিনিট।
কি দাঁড়াইব?
তোর এনে পরিচয় দিতে হইব কেন? তুই আমার বোন। হুম, তোর কে কইছে কে কইছে পরিচয় দিতে এই জায়গায়? আমি তোর তখন কইছি না তুই কবি না, আমি তোর ভাই কইলি কি লিখা? তোর ভবিষ্যতের লিগেই তো আমি এই কাজটা করতেছিলাম।
ভাইয়া তুমি কেন মিথ্যা বলে স্যারের মেয়ের বিয়ে করবা?
দেখ আমার ইচ্ছা করতেছে কি জানো, তোর পাহারা দেয় না মাইরা ফেলাই। আমার বাড়িতে যাবি না, আমার বাড়িতেও যাবি না।
আমি মিথ্যারে প্রশ্রয় দিই না, প্রশ্রয় দিই মন। আমি স্যারের কথা সব।
একবারে মনটা চাইতেছে।
এই কি? হ্যাঁ, সব শুনলাম তো যে কইলি।
তুমি আমার সাথে এত বড় প্রতারণাটা কিভাবে করলা? আর তোমার বোনটা তুমি অস্বীকার করলা?
এটা আমার বোন।
এটা তোমার বোনই, আর আমার বাবা কখনো মিথ্যা কথা বলে না।
How strange. কি বলতেছো তোমরা এগুলো? তোমরাও কি মেয়ের সাথে পাগল হয়ে গেছো? হ্যাঁ অবশ্যই, এটা আমার বোন না।
তোমার বোন কি মিথ্যা কথা বলছে?
তোর মতো কালপিট, তোর মতো কুলাঙ্গার এই পৃথিবীতে দ্বিতীয়টা আমি আর দেখি নাই।
আঙ্কেল আমার বোন। আঙ্কেল আপনার হাত চলে গেল, কথার আগে হাত চলে আপনার।
চুপ চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। এই মেয়েটা সারাটা জীবন জ্ঞান হওয়ার পর থেকে ওর টোটাল হিস্টোরি আমি শুনতাম বসে বসে। ও যখনই বাসায় কাজে আসতো না, তখনই ওর ডাইকে আমি ওর চেহারার দিকে তাকাইলে আমি পৃথিবীর সব কিছু ভুলে যেতাম। ওরা বলতাম যে তুই এত কষ্ট করিস কেন করিস? তখন বলতো যে আমার ভাইটাকে স্যার আমি মানুষের মতো মানুষ করে গড়ে তুলবো।
Mind it.
আমার ভাইটা একদিন প্রতিষ্ঠিত হবে, তারপর আমি সুখের মুখ দেখব এবং আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো যে না, আমার ভাইটাকে আমি এই হাড় ভাঙা পরিশ্রম কইরা, বাসা বাড়িতে কাজ কইরা, ঝিয়ের কাজ কইরা যে অর্থ উপার্জন করতেছি, মাথার ঘাম পায়ে ফেলায়া আমার ভাইটাকে আমি মানুষ করতে পারছি। আমি ওরা বলছিলাম যে দেখ, বর্তমান যুগে ছেলেরা মা বাবাকে তো স্বীকার করে না, মার বাসা বাড়ির কাজ করে, বাবা রিক্সা চালায়, ভ্যান চালায়, চালায়া ছেলেকে মানুষ করে, তারপর ওই ছেলে একসময় বাবা মাকে বাড়ির থেকে বের করে দেয়। আর তোর তো ভাই, তোর ভাইও তোর একসময় অস্বীকার করবো। আমার কি বলছিল জানিস? স্যার দুনিয়া উল্টা যাবে, কোনোদিন আমার ভাই কাজ করবে না। আর তুই তার প্রতিদান কি দিলি?
শান্ত, আমি আসি।
এই বেটা খারাপ হয়ে যাবি অনয়, কি মিটিং ভেঙে দেবো? তোর তো কোনো মিটিং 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 ফিটিং কিছুই নাই।
আমার বাইরে বসে আছে।
তুই অবসর অবসর সময় বইয়া ফজলুর দোকানে, চায়ের দোকানে আড্ডা মারস। আমি কি মনে করছিস তুই? তোর আমি অনেকবার দেখছি, কিন্তু আমি প্রথমে বলি নাই। তারপরেও আমি চিন্তা ভাবনা করছিলাম কি জানো, চিন্তা ভাবনা করছিলাম কি, তুই যদি সত্য কথা বলতি না, তোর কাছে আমার মেয়ের বিয়ে দিতাম। আমার তো ব্যবসার অভাব নাই, আমার একটা মাত্র মেয়ে, আমি তোর সব কিছু লাইন গার্ড করে দিতাম। কিন্তু তোর মতো প্রতারক রে যাসকে ব প্লেন আছে তোর
মাইন্ড দেখে নিব।
তা ঠিক আছে, বেয়াদব ফাজিল। রোনা, এই পৃথিবীতে আসলে মানুষের রূপ চেনা অনেক কঠিন। মানুষের ভিতরে এক, বাইরে এক। তুমি যা করছো পৃথিবীতে আজকাল এরকম কোনো বোন তার ভাইয়ের জন্য করে না। করতো আগে করতো, আস্তে আস্তে মানুষের উপর থেকে না আস্থা উঠে যেতেছে। যেই ভাইয়ের জন্য এত পরিশ্রম করলা, আমার কাছে কান্নাকাটি করতা প্রায় সময়, স্যার আমাকে এক হাজার টাকা দেন, স্যার আমাকে দুই হাজার টাকা দেন, আমার কিন্তু তখনই সন্দেহ হইত। তারপর দোয়া করছিলাম আমি যে আল্লাহ যাতে ওর মনের আশাটা আল্লাহ পূরণ করবে আল্লাহ। কিন্তু সবার তকদিরে সব কিছু হয় না। মন খারাপ করিস না। আজকের থেকে এই বাড়িতে যার কাজের বুয়া না, তুই আমার আরেকটা মেয়ে। আমি তোর উজ্জ্বল ভবিষ্যতের জন্য যা কিছু করতে হয় আমি সব কিছু করব। This is my promise. ঠিক আছে, মন খারাপ করিস না, যা ওরা নিয়ে যাবি তারা। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। শাহ সুলতান খা বিজনেস, দুবাইতে শপিং করে, প্লেনে আসা যাওয়া করে। শালার বুতে ভ্যান গাড়িতে আসা যাওয়ার যোগ্যতা নাই, ওই প্লেনে আসা যাওয়া করে। কত বড় বদমাইশ। আসলে সৎ লোকের আল্লাহ হেফাজত করে।